Neem Phuler Modhu ধারাবাহিকের বিশেষ পর্ব। পর্ণা আর সৃজনকে বাঁচাতে শুটিং সেটে হাজির Kon Gopone Mon Bhesechhe ধারাবাহিকের অনিকেত এবং শ্যামলী, তাও আবার সম্পূর্ণ অন্য লুকে। মহাদেবের লুকে নজর কাড়লেন রণজয়। ইন্দ্রপুরী স্টুডিওতে স্পেশাল এপিসোডের শুটিংয়ে হাজির আনন্দবাজার অনলাইন। মেকআপ রুমে আড্ডায় কি বললেন Ranojoy Bishnu? নিম ফুলের মধুতে এসছে Kon Gopone Mon Bhesechhe অনিকেত, অর্থাৎ রণজয়দা আজকে আমাদের সঙ্গে। এইরকম একটা ক্যারেক্টার, মানে শিব পোর্ট্রে করা ছবিতে বা সিরিয়ালে বা যে কোনো জায়গায় হোক, মহালয়ার কথা তুমি একটু আগে বলছিলে, তো এই ক্যারেক্টারটা প্লে করা ইটসেলফ একটা এনার্জি দেয় নিজেকে।
Very difficult as well. Difficult যখন মহালয়াতে আমি শিব করেছিলাম, ঠিক আছে, that's a different thing because you are playing a god, ঠিক আছে, এবং তার জন্য অনেক কিছু করতে হয়, প্রচুর খাটনি হয়, অমানবিক খাটনি হয়, ঠিক আছে, কারণ আলটিমেটলি তো তুই ভগবান নোস, ঠিক আছে। এবার তার সমস্তটা গ্রাফিক্স হচ্ছে, সেটাকে মাথায় রেখে, এডিটটাকে মাথায় রেখে, ডিরেক্টরের প্রচুর শর্ট ডিভিশনস এমনভাবে করতে হয় যেখান থেকে পা নড়ানো যায় না, হাত নড়ানো যায় না, তার মধ্যে অভিনয় করতে হয়, অনেক কিছু বিষয় থাকে। কিন্তু যখন এইখানে কিংবা এটা অনেকটা বহুরূপীর মতো করে সেজে আসা, তাহলে চরিত্র তো একই আছে, অনিকেতই আছে, শুধু সেজে এসেছে, ভেক ধরেছে ভগবানের, যাতে কোনো একটা বিপদ থেকে অন্য দুজনকে হেল্প করতে পারে।
রাহুল, রাহুল।
तन के साथ मन को जगाओ V-Guard water heaters के संग। V-Guard।
একে তো গেট আপগুলো যেগুলো হয় সেগুলোতে খুবই কষ্টদায়ক হয় একটা সময়ের পরে, অতক্ষণ ক্যারি করা পুরো বিষয়টা, ওই মেকআপটা করতে সময় লাগে, ওই চুল আটকাতে অনেকক্ষণ সময় লাগে। তো এই সব কিছু নিয়ে না এটা অনেক সমস্যা এই পুরো বিষয়। এই জন্য আমি কোনোদিন মাইথো করতে চাই না, কিন্তু যারা যারা মাইথো করে হ্যাটস অফ। এবং স্পেশালি এভরি গার্লস যারা সিরিয়ালে বিশেষ করে পাঠ করে, রোজ এই যে চুলে উইগ রোজ ক্লিপ লাগাতে হয়, তো আমার এই এক আগেরবার মহালয়া লাগিয়েছিলাম, আজকে লাগালাম, এই যে শিবের লুকের জন্য প্রচুর ক্লিপ গুঁজতে হতো মাথায়, মাথাটা না হেভি হয়ে থাকে, ওটা নিয়ে পাঠ করা, ওরা যে 12-14 ঘন্টা পাঠ করে মেয়েরা, hats off, hats off, it's tough, very tough, it's very tough.
তুমি নিজে কতটা মহাদেবের ভক্ত?
আমি খুবই ভক্ত, মানে আমি রোজই মানে এভরিডে, এটা আমার রোজই স্নান করে উঠে আমি শুটিংয়ে আসার আগে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিবের সামনে দাঁড়িয়ে এবং হনুমান চালিসা পুরো পাঠ করি, তারপরে আমি আসি। খুব পজিটিভ রাখে এবং আমার একটা খুব দৃঢ় বিশ্বাস আছে যে হয়তো এই মুহূর্তে আমার সঙ্গে খুব খারাপ হচ্ছে, কিন্তু কেটে যাবে। There is some energy who will যে আমাকে নিয়ে চলে যাবে সব কিছু থেকে। আমার এটা বিশ্বাস করি, আমি এটা ভেতর থেকে খুব বিশ্বাস করি। যখন আমি এরকম কোনো পবিত্র স্থানে যাই, আমার খুব মনটা ভালো হয়ে যায়, আমি খুব শান্ত হয়ে যাই। I love that.
এই যে খারাপের কথা বললে, যে খারাপ কিছু হলে আমি জানি কেটে যাবে, যখন খারাপ সময়টা আসে নিজেকে কিভাবে মোটিভেট করো?
ইনিশিয়ালি সত্যি কথা বলতে প্রথম দিকে তো খুবই অস্বস্তি হয়, হার্টবিট বাড়ে, চনমনে লাগে, চঞ্চল লাগে, খুব ভুলে যায় জিনিসপত্র, যে কী হচ্ছিল, কেন হচ্ছে না, সেরকম কোনো ক্লু খুঁজে পাই না। ক্লু খুঁজে পেয়ে গেলে তো ইজি হয়ে যায় বিষয়টা। বাট আমি দেখেছি ওটা খুবই ক্ষণস্থায়ী, হয়তো খুব বেশি হলে একদিন, তারপরে ব্যাপারটার সঙ্গে আমি ইউজ টু হয়ে যাই। তারপরে আমার মনে হয় ধুর ঠিক আছে, যা হবে দেখা, কী হবে, কই মার থোড়ি না ডালে। আমি পৃথিবীতে কাউকে ভয় পাই না, সত্যি পাই না, মানে বলার জন্যে বলছি বলে বলছি না। কী হবে, আমার সঙ্গে তাবৎ তাবৎ লোকের ইনিশিয়াল স্টেজে আমার ঝামেলা হয়েছে, ঘন্টা কুচু কারণে পাই মেরা। আমি একটা সাদামাটা লোক, আমি এটাই বিশ্বাস করি যে আমি সত্যি রাস্তা থেকে সরবো না। আমি একটা কোনো মেগা সিরিয়াল করতাম, সেই সিরিয়ালে আমার যে ডিরেক্টর, সে আমার প্রথম আমাকে ব্রেক দেয় এবং একটা অসম্ভব ভালো মানুষ তিনি। একটা আর্লি প্রাইম শোকে প্রাইম টাইমে নিয়ে আসলেন, আমার একদম প্রথম কাজ লাইফে। তাকে উইদাউট এনি নোটিস হঠাৎ করে তিনি বাড়ি গেলেন, তার কাছে মেল গেল যে ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, পরের থেকে অন্য কেউ। আমি পরের দিন এসে অবাক, কারণ উনি আমাকে ব্রেক দিয়েছেন, আমি ওনাকে একটা অদ্ভুতভাবে শ্রদ্ধা করি, মানে নেক্সট টু গডের মতো করে। আমি সব শিখেছি ওনার কাছে সিরিয়ালের মতো, তার আগে নাটকে তো এসব টেকনিক্যালিটিস কিছু শেখা যায় না। লোকটাকে বাদ দিয়ে দিল, আমি পারলাম না কাজটা করতে, আমি ছেড়ে দিলাম। আমি বাড়িতে বসে গেলাম, বাড়িতে বললাম আমার চোখে প্রবলেম হয়েছে, আমি শুটিং করবো না। আমাকে ভয় দেখানো, প্রডিউসার গিল্ডের থেকে ঝামেলা, এই সেই, আমাকে থ্রেট দেওয়া, ব্ল্যাক লিস্ট করে দেওয়া, সব হয়ে গেছে। বলছি জো করনা হ্যায় কর লো, ম্যাঁ তো নেই করনে ওয়ালা। করলো। আমি জানতাম কিছু না কিছুদিন পরে তো সব ঠিক হয়ে যাবে। স্যার আমার খুব রেগে যায়, ঠিক আছে, যে আমি বাড়িতে বসে আছি কিন্তু আমাদের কোনো কাজ নেই, প্রথম কাজ তো কে পাত্তা দেবে আমাকে, কিন্তু কাজটা করিনি। আমাকে প্রচুর থ্রেট দেওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে, বাড়ি চলে যাওয়া হয়েছে, আমি কাজটা করবো না মানে করবো না। আমি বুঝতাম যে আমার যদি ডেস্টিনিটা থাকে এই প্রফেশনে পারসিউ করার, তাহলে হবে, তাহলে আমি অন্য কিছু করবো, করে তো কিছু না কিছু নেবো, ভালো গাড়ি চালাতে পারি, উবার ড্রাইভার হয়ে যাবো, কিছু না, মরে থোড়াই যাবো, মারতে তো কেউ পারবে না আমাকে, ঠিক আছে। যদিও ইন্টেনশনালি বাইরে বেরিয়ে কেউ খুব রাগ হলো আমাকে মেরে দিল, সেটা অন্য কথা, আমি দুম করে তো কেউ মারতে পারবে না, তো আমি কিছুতে ভয় পাই না, হয়ে যাবে।
নিশ্চয়ই কোনো এনার্জি থাকে যেটা তোমাকে ব্যাক করে, সেটা কি স্পিরিচুয়াল হওয়ার জন্য?
আমার না, এক সব থেকে বড় এনার্জি তো আমার ফ্যামিলি, আমার মামা মাসিদের কাছে আমি মানুষ হয়েছি। আমি খুব লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে উঠে এসেছি। আজকে ভগবানের দয়া টাচউড অলমোস্ট আমার কাছে সব কিছুই আছে, সেটা আস্তে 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 আমাকে করতে হয়েছে। কিন্তু এই আমার বাড়ির লোক আমার কাছে ভগবানের মতো। আমার মামা মাসিরা তারা কেউ বিয়ে করেননি, জীবনে কত বড় স্যাক্রিফাইস বুঝতে পারিস, কেউ বিয়ে করেনি। এবং এই থ্রি ইডিয়টসের সংলাপ আছে না, যে কাবিল বানো সাকসেস ছক পারকে তোমার পিছিয়ে আয়েগি, এই সংলাপ আমি ছোটোবেলায় শুনতাম আমার কাছে। আমি যতদিন বেঁচে থাকবো এই ধকেই বেঁচে থাকবো, তাতে যারা যারা আমার সঙ্গে থাকবে তারা চলে যাক, চলে যাক।
যেটা তুমি বলছিলে তোমার নাম করে টাকা তোলা হচ্ছে, সেটা কি এই সরলতার সুযোগ নিয়ে?
এটা আমার, আমি দেখ, এটা না আজকে যে কারো নামেই হতে পারে। এবার আমার নামে যে হচ্ছে এটা আমি যেদিন জানতে পেরেছি আমি সেদিন সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দিয়েছিলাম যে যদি কেউ জানতে পারেন আমি সেটা এটুকু বলি, আমি কিন্তু যুক্ত নেই, আপনার লোকেও বা কেন দেবে বলতো? আমার নাম বললো যে অমুক একটা সিনেমায় আমি অভিনয় করছি, তাকে নাকি সেকেন্ড লিড দেওয়া হবে, সে ৬০ লাখ টাকা দিয়ে দেবে। কেন দিল সে? খোঁজ নেবে না? ৬০ লাখ, ৬ টাকা নাকি ৬০ লাখ টাকা দিয়ে দিল, কোনো কথা এটা? আমার কর্তব্য এবার যদি ধর ভবিষ্যতে সে গিয়ে কোনো জিডি করে, পুলিশকে গিয়ে বলে, পুলিশ যদি আমাকে ডাকে, I am always ready to go there.
কোনো আইনি পদক্ষেপ নিচ্ছ?
পুরোটাই তোমার শোনা, তো আমার কাছে কোনো প্রমাণ নেই, আমি শুধু অ্যাওয়্যার করতে পারি যে যদি এটা হয়ে থাকে তাহলে কেউ এটা জেনে রাখো, তাহলে সবাই এটা জেনে রাখো যে আমি নেই কোথাও।
বা মন ভালো রাখার জন্য একজন সঙ্গীর তো দরকার। তো শুনলাম খুব তাড়াতাড়ি একটা ভালো খবর এসছে, শুনলাম একজন মনের মানুষ এসছে।
<laughs> আচ্ছা, ভালো কথা তো, ভালো খবর শুনেছিস তো ভালো কথা।
এটা হাসিটাই বলে দিচ্ছে, তো বলেই দাও।
<laughs>
শুনলাম প্রিন্সেপ ঘাটে নিয়ে গেছিলে তাকে।
কি বলছিস? আমি জানি জানি মা খালি এরকম কোনো ঘটনা ঘটেনি।
হ্যাঁ,
না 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 না, এরকম কোনো বিষয় নেই। The thing is কি, বাবা কি কিউ মিলিয়েছিস, আমি হঠাৎ একটু পরে মনে পড়লো আমার, হঠাৎ মনে পড়লো আমার।
কেউ মিলেনি। হ্যাঁ, আমি
আচ্ছা দেখ, ব্যক্তিগত জীবন আমি দেখেছি বেশি সামনে চলে আসলে সেটা ব্যক্তিগত থাকে না, তার ফল আমি সব হাতে নাতে চোখের সামনে ঘুরে বেড়াচ্ছি, দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাই ব্যক্তিগত জীবন আমি ঠিক করেছি ব্যক্তিগত থাকাই ভালো। ভালো আছি, সব ঠিক আছে, সবই ঠিক আছে। হ্যাঁ, এতটুকু
ভালো থাকাটা মোস্ট ইম্পর্টেন্ট।
ভালো থাকাটা খুব ইম্পর্টেন্ট, ভালো থাকাটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু জোর করে ভালো থাকতে গেলে মানুষ কেস খায়। আমি জোর করে ভালো নেই, যা অর্গানিক্যালি যেভাবে যা হচ্ছে তার মধ্যে মানিয়ে গুছিয়ে ঠিকঠাক আছে।
একদম ভালো থাকাটাই খুব ইম্পর্টেন্ট এবং মনের মানুষের সাথে ভালো থাকো, এটাই আমরা সকলে চাইবো।
আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীতকালে না প্রেম করাটা খুব জরুরি বলে আমার মনে হয়। প্রেমে থাকুন, ভালো থাকুন, জীবন খুব সুন্দর। Thank you.